নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিন্তু কিছুক্ষণ আগেই আজকের ডুরান্ডের kolkata derby তে mohun bagan তিন এক গোলে হারিয়ে দিল mohammedan কে। অবশ্যই mohammedan যথেষ্ট লড়াই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা ফলপ্রসূ হলো না এবং এর পেছনে অন্যতম বড় অবদান যে mohun bagan জিতলো সেটা কিন্তু liston colaco দুটো গোল করলেন, একটি তার মধ্যে অনবদ্য ফ্রিকিক এবং আরেকটি গোল কিন্তু তিনি করালেন, তার ব্যাকিল থেকেই বল পেয়ে গোল করলেন suhail bhat. তার গোলেই কিন্তু mohun bagan এগিয়ে গিয়েছিল সেই সময় এবং একেবারে শেষ মুহূর্তে পেনাল্টি থেকে কিন্তু দলের তৃতীয় গোলটি করেন liston colaco. আর আজকের এই ম্যাচের পরে স্বাভাবিকভাবেই খুবই খুশি বাগানের দুই শীর্ষকর্তা সৃঞ্জয় বোস এবং দেবাশিস দত্ত। দুজনেই কিন্তু বলে গেলেন যে সবে মরশুম শুরু হয়েছে, তাই কিছুটা হলেও প্লেয়াররা স্লথ এবং ফিটনেস নিয়ে আরও কাজ করতে হবে, কিন্তু mohun bagan যে জেতার জন্যই মাঠে নামে এবং তারা যে সেটা করতে পেরেছে সেটাও কিন্তু তারা বলে গেলেন সঙ্গে সঙ্গে যে আপুইয়ার যে লসটা, যেটা apuia ফার্স্ট হাফের একেবারে শেষ দিকে রেড কার্ড দেখলেন বলেন, সেটাও একটা বড় লস ছিল, নাহলে দল হয়তো আরও বেশি গোলে জিতত। কিন্তু তিনি বলছেন যে বাকি যারা রয়েছে mohun bagan দশ জনেই কিন্তু কাফি যে কোনো দলকে হারিয়ে দেওয়ার জন্য। চলুন কি বললেন সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্ত, তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
ক্লাবটার নাম mohun bagan. mohun bagan যখনই খেলবে জেতার জন্য খেলে। ডুরান্ড কর্তৃপক্ষ এই নিয়ে অনেক কিছু বলেছিল, মিটিং ডেকেছিল আমাদেরকে যে আপনারা ফার্স্ট ইলেভেন খেলাবেন না, সেকেন্ড ইলেভেন খেলাচ্ছেন, আপনারা mohun bagan খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, রানার্স হওয়ার জন্য নয়। এবারও খেলতে নেমেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, সেটা প্রথম ম্যাচে দেখিয়ে দিয়েছে। তবে টিম তৈরি হতে সময় লাগবে। দুঃখজনক, ওর ওইভাবে রিয়াক্ট করা উচিত হয়নি। ওটা একটা প্রফেশনাল ফুটবলে this is not expected. তবে ওর ম্যাচুরিটি, বয়স কম, বাচ্চা ছেলে, ধীরে ধীরে ওর ম্যাচুরিটি বাড়বে এবং এটার থেকেও বেরিয়ে আসতে হবে।
ডেফিনেটলি বড় সম্পদ। লিস্টন আমাদের একটা মেন স্তম্ভ টিমে, সো সেখানে যদি ও প্রথম থেকেই একটা ভালো ফর্মে থাকে, ওর মাঝখানে একবার কয়েকদিন খারাপ ছিল তাই নিয়ে অনেক কথা হয়েছিল, বাট একটা কথা আছে না, class is permanent, form is temporary. So ও যে ক্লাসের প্লেয়ার, সেখানে ওর কাছ থেকে আরো ভালো খেলা আমরা এক্সপেক্ট করছি। মরশুমে শুরু ভালো, এই টিম আরো টাইম লাগবে, যেটা দেবাশিস দাও বললো, এই টিমটা আর একটু টাইম লাগবে সেটেল করতে, শুরু করেছে।
কিবুর সঙ্গে তো এনেইছি ওকে আমরা, তো কিবুর সঙ্গে তো সম্পর্ক আমাদের আছেই, তো এতদিনের সম্পর্ক তো আমরা সবার সঙ্গে কথা বলি।
এতদিনের সম্পর্ক
এই তো নিতুদার সঙ্গে এতক্ষণ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পাশাপাশি বসেছিলাম আমি, নিতুদা, রাজু, টুম্পাই।
আমরা,
তো এর মধ্যে আমাদের তো বন্ধুত্ব আছেই, বন্ধুত্ব কোথাও আমাদের খেলায় নব্বই মিনিটের লড়াই, বাকিটা তো আমাদের বন্ধুত্ব আছে।
আমি তো কিবুকে বললাম যে ও তো নোটবুক শেষ করে ফেললো নোট নিতে নিতে সারা ম্যাচ।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌম্যজিৎ দে, Ray Sports.